শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে দুটো স্পেশাল দিন একসাথেই পড়েছে, তোমরা সবাই তো জানোই। প্রথমত জানাই ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী, ওনার চরণে জানাই কোটি কোটি প্রণাম। আর হচ্ছে বাগদেবী সরস্বতী মাতার পুজো, তো আজকে থেকে বসন্ত পঞ্চমী শুরু। তো যাই হোক, তো আমাদের তো এবছরে পুজো আর কি হবে না, আর দুটো ছুটি একদিনে, মানে দুটো অনুষ্ঠান, মানে দুটো দিন যদি আলাদা আলাদা হতো তাহলে দু রকমের আনন্দ হতো, কিন্তু একদিনে পড়ে গেছে, একটা ছেলের ছুটিও মিস হয়ে গেল, ছেলের বলে না সবারই যারা সরকারি আর কি জব করে তাদেরও। তো যাই হোক, তো চলো আমাদের তো এবছরে পুজো হবে না, তো সেই কারণে দেখো সকাল সকাল আমরা কিন্তু পেয়ে গেছি মা সরস্বতী দেবীর প্রসাদ। তো পাশের বাড়ির একজনদের পুজো হয়ে গেছে, তো আমাকে এসে প্রসাদ দিয়ে গেল। তো এই প্রসাদটা খেয়ে আজকের দিনটা কিন্তু শুরু করব। আর পূজা হবে না বাড়িতে, একটু মনটা খারাপ, সে কারণে আজকে ঘুম থেকে উঠেছি একটু দেরি করে। আর এখন কটা বাজে জানো? পুরো সাড়ে আটটা। তাহলে দেখো কত সকালে পুজো হয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা এখন প্রসাদটা খেয়ে নিই, তারপর আবার পরে আসছি। চাটা খেয়ে চলে আসলাম। এই দেখো এখানে বসে পড়েছি মটরশুঁটি নিয়ে। তো আজকে যেহেতু স্পেশাল দিন, স্পেশাল কিছু হবে, তো কি হবে বুঝতে পারছো মটরশুঁটি দিয়ে, তো একটু পরেই তোমাদের বলবো। চলো মটরশুঁটিটা এখন ছাড়িয়ে নিই। মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি গরম জল, তো একটুখানি সিদ্ধ করে নেব। এই দেখো বন্ধুরা মটরশুঁটিগুলো কিন্তু আমার ভাপ দিয়ে নেওয়া হয়েছে, তার সাথে কাঁচা লঙ্কা, আর এই দেখো এখানে আদা। তো এবার হচ্ছে এটাকে পেস্ট করে নেব। একবার মটরশুঁটিটা আমার পেস্ট করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে হচ্ছে হিং। তো হিং না দিলে কিন্তু কচুরিতে সেন্ট হবে না। আর হলুদ দেয় না। এই দেখো বন্ধুরা পুরটা কিন্তু আমার একদম শুকিয়ে এসছে, এবারে হচ্ছে নামিয়ে নেব। তো এই দেখো এখানে হচ্ছে আটা, তো এখন হচ্ছে আটা মাখবো। ছেলে এখন কচুরি খাবে কিনা তার নেই ঠিক, তার জন্য আগে করে ছেলের জন্য লুচি ভেজে নিয়েছি। আর আমি একটা টেস্ট করে দেখেছি যে কেমন হবে। তো একটা মানে কচুরি ভাজা কমপ্লিট। আর এই দেখো ময়দাগুলো এখন গোল গোল করছি, আর এই তো পুরটা একদম রেডি। আর এই দেখো কড়াইয়ের তেল, ওখানে দুটো বেলেও রেখেছি। তো চলো এই দেখো আবার একটা পুর ভেল ভরবো, আর এখন হচ্ছে বেলবো। কই বেরিয়েছে?
এই দেখো বন্ধুরা, বেলা হয়ে গেছে আর এদিকে তেলও গরম হয়ে গেছে। এবার হচ্ছে এগুলো তেলে দেওয়া পালা।
ওইটাও বেশ সুন্দর ফুলেছে, ভালোই ফুলছে।
এই দেখো বন্ধুরা, আমার কিন্তু মটরশুঁটির কচুরি ভাজা কমপ্লিট, আর মোটামুটি ভালোই হয়েছে, খারাপ খুব একটা খারাপ হয়নি। তো এবার হচ্ছে খাওয়ার পালা। এই দেখো বন্ধুরা, কচুরির সাথে খাওয়ার জন্য এখানে একটু আলুর দম করে নিচ্ছি লাল লাল করে, আর অল্প একটুই করছি। দেখো একদম কষানো কমপ্লিট। তো চলো একবারে করে নিই, তারপর আবার তোমাদের দেখাবো। এখানে দুধ চাল বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো আলুর দমটা কিন্তু আমার হয়ে এসছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর সরস্বতী পুজোর দিন সকালে আমাদের খাওয়ার নিয়ম আছে দই চিড়া, তার সাথে হয়ে আছে মিষ্টি, তো এগুলাই আমরা সকালবেলায় খাবো।
এই দেখো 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 এই দেখো, টাটা টাটা টাটা, এই দেখো এই দেখো,
ওই ময়ূখ দেখি এখানে পুচকি পাচকে রাখ।
কুটু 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 কুটু, হামদা হামদা
ও আবার শঙ্খ বাজানো দেখছে।
হামদা হামদা হাম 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 হাম, চুমু দাও তো, তুমি চুমু দাও তো, এই দেখো এই দেখো, সকে চাইবে তুমি তুমি হাম দাও তো, তুমি হাম দাও, হাম দাও, হ্যাঁ বাবা বাবা,
ঠাকুরটা কেনা না করেছিস?
আমি করেছি।
ভালোই তো করেছে। এই হ্যাঁ, বাড়ির পাশে এই সরস্বতী পুজোটা দেখতে পাচ্ছ, এই যে আমাদের হলুদ পাঞ্জাবি পরে আছে শিবম, ওই কিন্তু এই ঠাকুরটা তৈরি করেছে। ঠাকুরটাও যেরকম ছোট, আর ছোট মানুষই আর কি পুজো করছে, ওদের কিন্তু ঠাকুর মশাইটা দেখেছো কত ছোট, মানে ওদেরই আর কি বন্ধু। আর এখন কিন্তু চলছে অঞ্জলি দেওয়া, আর সবাই মিলে আর কি অঞ্জলি দিচ্ছে। আর ওদিকে পুচকু দুটো কিন্তু বসে বসে দেখছে। তো এরা যে এই ছোট্ট করে পুজোটা করেছে, সেই কারণে কিন্তু আমরাও পুজো দেখতে পেলাম, আর তোমাদের সাথেও কিন্তু শেয়ার করতে পারলাম। বাচ্চা কাচ্চারা করছে পুজো, আর এখানে আমাদের খিচুড়ি খাওয়া হবে এখন। খিচুড়ির আইটেম চলছে।
চাঞ্চল চাঞ্চল, ওরা জানে নাকি ও পূজার কি জানে ও? হ্যাঁ,
নাও কাকিমা হিসাব করো।
ফোনটা।
পুজো টুজো সব কিছু কমপ্লিট। আর এই দেখো ওরাই এখন বাটিতে করে প্রসাদগুলো ভাগ করছে। আর শিবমের মামাই বলছে তুমি একটু প্রসাদগুলো তুলে দাও। আমি বললাম তুলে দেবো, বললো না আমরাই পারবো। তো ওরাই এখন প্রসাদগুলো দিচ্ছে। গতকাল তোমাদের বলেছিলাম একটা গাছে এই তিনটে ফুল ফুটবে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো একটা ফুল তো বেশ বড় হয়ে ফুটে গেছে, আর কুড়ি দুটো কিন্তু আজকে ফুটেনি, মনে হচ্ছে কুড়ি দুটো আগামীকাল ফুটে যাবে। তবুও তোমাদেরকে তিনটে ফুলই দেখাবো অন্য অন্য গাছে। তো এই দেখো একটা খুব সুন্দর বড় সাইজের একটা জবা ফুটেছে, আর কালারটা দেখেছো খুবই সুন্দর। তার সাথে এই যে আর এক আরও একটা কালার জবা, তো এই জবাটা কিন্তু কালী পুজোয় মানে দেয়, আর এটা কালী ঠাকুরের খুব পছন্দের একটা কালার। আর ফুলটা দেখেছো কতটা বড় আর কত সুন্দর কালার। তো তোমাদের যে তিনটে ফুল দেখাতে পারলাম এটাই বেশ ভালো লাগলো। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। তো এখানে আছে সবজি দিয়ে খিচুড়ি আর আলুর দম তো আছে, পাঁপড় ভাজাও আছে, আমি নিইনি। আর এখানে একটা ধনে পাতার পকোড়া নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। আর এই খিচুড়িটা কিন্তু মা রান্না করেছিল। তো চলো এখন আমি খেয়ে নিই। তো বন্ধুরা রাতের ডিনার তো দেখতে পেলে, খিচুড়ি, তার সাথে ধনেপাতার পকোড়া ছিল, আলুর দম আছে, আর হচ্ছে পাঁচমিশালি সবজি। তো আমার মানে শুধু নর্মালি খিচুড়ি খেতেই ভালো লাগে, ওই পকোড়াটার সাথে খেলাম আমি, আর সবজি টবজি কিছুই নিইনি। আর আমাদের সরস্বতী পুজো তো তো এভাবেই কাটলো। আর ভেবেছিলাম তোমাদের বলেছিলাম যে পিকনিক করব খিচুড়ি, তো যেহেতু আগামীকাল হচ্ছে শীত মানে শীতল ষষ্ঠী আছে, তো কাকিমাদের সবারই আর কি ষষ্ঠী আছে, আজকে রান্না বান্না করে রাখতে হবে, পরের দিন আর কি ঠান্ডা খাবে। তো বাড়ির রান্না করবে না পিকনিকে রান্না হবে, তো সেই কারণে বললো আজকে আর করতে হবে না, আর হচ্ছে মানে একদিন পরে মানে ভালো করে আর কি মানে পিকনিক করব সবাই মিলে, মানে আমাদের এই পাড়ার সবাই মিলে। তো যাই হোক, যদি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা একটা কথা, তো আমাদের সরস্বতী পুজো তো ওরকমভাবেই কাটলো, সারাদিন বাড়িতে শুয়ে বসে। তো বরের তো কোনোদিনও ছুটি পায় না, যদি কোনোদিন বিড়ালের ভাগ্যে আর কি ছিকি ছেড়ে তবেই মানে আর কি যদি কোনো দিন মঙ্গলবার পড়ে তারপরে আমাদের আর কি মানে সরস্বতী পুজো বা কোনো পুজো পুজো পুজোতে আর কি ঘুরতে বেরোতে পারা যায়, তাছাড়া কিন্তু হয় না। শুধু দুর্গা পুজোতেই ছুটি থাকে আর দুর্গা পুজোতেই ঘুরতে নিয়ে যায়। তো এটা নিয়েও একটু মন খারাপও হয়, আবার ভাবা যায় কিছু করার নেই, এটা করেই আমাদেরকে খেতে হবে, এটাই আমাদেরকে মেনে নিতেও হবে। তো যাই হোক, আর বরের বন্ধু থাকাও ভালো, আবার বন্ধু না থাকাও ভালো। বন্ধু যদি বন্ধুর মতন হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। কথাটা কেন বললাম বলো তো? তো আমার বরের তেমনভাবে কোনো বন্ধু টন্ধু নেই, তো সেই কারণে আর কি আমরা মানে শীত চলে গেল একদিনও পিকনিক করিনি। আর যদি বন্ধু টন্ধু থাকতো তাহলে কিন্তু ঠিকই পিকনিক হতো।
তো যাই হোক বন্ধুরা, তো এটা একটু মানে সব মিলি খারাপ ভালো মিশিয়েই আর কি চলে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা।